Hello students, good evening. আমি সুজিত দেবনাথ, welcome to 5 Er Pathshala. Katakuti নিয়ে যদি তোমার সমস্যা থাকে তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। katakuti kivabe korte hoy, কোন কোন জিনিসগুলো আমাকে মাথায় রাখতে হবে, কোন সংখ্যা দিয়েই বা katakuti যাবে, কোন সাইন থাকলে katakuti হবে, এই সমস্ত কিছু katakuti A to Z আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব। তোমাদের যাদের katakuti সমস্যা আছে ভিডিওটি প্রথম থেকে স্টেপ বাই স্টেপ দেখবে, তবেই কিন্তু katakuti সম্বন্ধে কোনো কনফিউশন আর থাকবে না। দেখো, katakuti করার ক্ষেত্রে তোমাদের বেসিক দু একটা নিয়ম মনে রাখতে হবে যে কাদের katakuti করা যায়। প্রথম কথা বোঝো, আমি ধরো একটা ভগ্নাংশ লিখলাম 4-এর 5, 4-এর 5। তাহলে এইটাকে বলা হচ্ছে আমাদের লব 4কে, আর হর বলা হচ্ছে 5কে, এটা আমরা জানি। এবার মনে রাখবে katakuti কখন হয়, লব এবং হরের katakuti হয়। লব এবং হরের katakuti হয় যদি তাদের katakuti যায়। 4 এবং 5 কাটাকাটি যায়? যায় না। তাহলে আমরা এটা katakuti করতে পারবো না, তার মানে এটা ভগ্নাংশ এমন অবস্থাতেই থাকবে। এবং আরেকটা কথা বলছি, কখন কাটাকাটি যায়। সাপোজ একটি ভগ্নাংশ না হয়ে এমন হলো 2 যোগ 4 আর এদিকে হচ্ছে 3 যোগ 5, এখানে বলো katakuti করা যাবে না। কেন যাবে না? মাঝে কি চিহ্ন আছে? যোগ চিহ্ন। তাহলে যোগটাকে আগে করতে হবে, তারপর katakuti হবে। তাহলে উপর হলো 6, নিচে হলো কত 8। এইবার দেখো katakuti যাবে। এইবার আমি এদেরকে katakuti করতে হবে। তাহলে কি বুঝলাম যে হর লবের katakuti হয় কখন? যখন মাঝে গুণ চিহ্ন থাকবে। এবার আমরা আসছি যে katakuti করব কিভাবে। দেখো, এবার আমরা শিখব যে katakuti কিভাবে করব। এখানে আমি নিয়েছি 18/24। তাহলে 18/24 সংখ্যাটাকে কিভাবে কাটতে পারি? প্রথমেই তোমাকে যেটা দেখতে হবে যে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যা দ্বারা দুজনকেই ভাগ যাবে, মানে দুজনকেই কাটতে পারবো, বা যার নামতা করে দুজনকেই কাটা যাবে। তাহলে 18 24 আমি ছোট দিয়েই দেখি আগে, দুজনেই জোড় সংখ্যা, দু দিয়ে যায়, তাহলে 2 দিয়ে দুজনকেই কাটা যায়। কিন্তু কত লিখবো এটা অনেকের কনফিউশন আছে, বোঝো। দুইয়ের ঘর নামতা করে দুইয়ের ঘর দিয়ে কাটলে যত দুইয়ে হচ্ছে সেটাই হচ্ছে এখানে লিখবো। তাহলে 18কে কত দুই 18 হয়? 9 দুগুণি 18। তাহলে এখানে লিখবো কত আমাদের 9। কত লিখবো? 9। বা 24কে কাটলে কত হচ্ছে? 12 দুগুণি 24। তাহলে লিখলাম কত? 12। তাহলে কি বুঝলাম যে যত ঘরের নামতা করব তত দিয়ে গুণ করে যদি যেই সংখ্যাটা হয় সেই গুণফলটাই আমি এখানে লিখবো। তাহলে 9 দুগুণি 18, তাহলে লিখলাম কত? 9। তাহলে 12 দুগুণি 24 লিখলাম কত? 12। তাহলে কতটা লিখতে হচ্ছে? তার গুণিতক। এবার দেখো 9 12 আবার কাটাকুটি যায়, আবার তুমি করো, এটা 3 দিয়ে যাবে, 3 তিরিকে 9, 3 4 কত? 12। এবার বলো আর যাচ্ছে 3 4 কাটাকাটি যায়? যায় না। তাহলে আসলো কত অ্যান্সার? 3/4। এইটাই হচ্ছে বেসিক প্রিন্সিপাল।
যে এমন একটা সংখ্যা দেখতে হবে যে সংখ্যা দিয়ে দুজনকেই কাটাকাটি যাবে, যতক্ষণ কাটাকুটি যাবে ততক্ষণ তুমি কাটাকুটি করবে। এবার দেখো এখানে 48 36 আমি 2 দিয়ে করতে পারি, 3 দিয়ে করতে পারি, 6 দিয়ে করতে পারি, কিন্তু যেহেতু তোমাদের বেসিক থেকে বোঝাচ্ছি প্রথমে ছোট সংখ্যা দিয়ে করো। 2 দিয়ে করলে কত দিয়ে 48 24, এখানে কত হচ্ছে 18, 18 গুণ 36, 24 18 আবার কত দিয়ে যায় 2 দিয়ে, 12 দুগুণি 24, 9 দুগুণি 18, আবার কত দিয়ে যায় 2 দিয়ে, 2 দিনে 3 দিয়ে, 3-এর ঘর নামতা বলে 3 4 12, 3 তিরিকে 9, তাহলে এটা কত আসলো 4 3। এইটাই হচ্ছে রাইট আনসার। দেখো এই দুটো আমি বেসিক নিলাম যে কাটাকুটি কিভাবে করতে হয়। এবার আমি আস্তে আস্তে অ্যাডভান্সে আসবো। দেখো প্রথম কোশ্চেনটা নিয়েছি কত, 20 গুণ কত 30 বাই কত আছে 75। তো এই ক্ষেত্রে তোমাকে দেখতে হবে যে হর কত আছে 75 আর লব আছে কত 20, আবার কত আছে 30। তাহলে এখানে মাঝে গুণ চিহ্ন যদি থাকে নিয়মটা বুঝতে হবে, যে কোনো হর দিয়ে যে কোনো লবকে কাটা যায়। এখানে হর কয়টি আছে একটি, তাহলে এই লব দিয়েও এই 75কে কাটতে পারি, এই লব দিয়েও এই হরকে কাটতে পারি, যেটা তোমার সুবিধা মনে হচ্ছে কাটতে পারো। দেখো আমি বলতে পারি 75 30 কত দিয়ে যায় 3 দিয়ে যায়, তো কাটতে পারি, বা 5 দিয়েও কাটতে পারি, ইজি হয়, তুমি কাটো। 5 দিয়ে কাটলে কত হয়, 5-এর ঘর নামতা করলে কত পাঁচে 30, 5 6 30, লিখো 6 এখানে, এটা কত 5 15 কত হয় 75, ঠিক আছে। এবার বলো 6 আবার 15 কত দিয়ে যায়, 6 15 কত দিয়ে যায় আবার 3 দিয়ে যায়, তাহলে 3 দুগুণই কত হয় 6, আর 3 পাঁচে কত হয় 15। দেখো 3 দিয়ে করলাম। এবার দেখো 3 দিয়ে 2 দিয়ে 5কে যায় না, কিন্তু 5 দিয়ে তো 20কে যায়, তাহলে এবার বলতে পারি 5 একে কত 5, আর হচ্ছে 4 পাঁচে 20, তাহলে ওপরে থাকলো কত বলো দেখি, ওপরে থাকলো হচ্ছে 4, এখানে থাকলো কত 2, তাহলে ওপরে ওপরে গুণ হয়ে যাবে, নিচে কত 1, তাহলে 4 দুগুণি 8 বাই 1 মানে অ্যান্সার কত আসলো 8, অ্যান্সার কত আসবে 8। দেখো কত সুন্দরভাবে ইজি নামাতে পারবে, শুধু কি বুঝতে হবে কোন সংখ্যা দিয়ে কাটছি, কত ঘর দিয়ে কাটছি, যত ঘর দিয়ে কাটবে তত কত গুণ করে হচ্ছে সেটাই বসাতে হয়। নেক্সট দেখো, নেক্সট বলেছে 25 15 10, এটা ইজি, 5 দিয়ে কেটে দিচ্ছি। দেখো আবারও বলছি যে দুটো লব দিয়ে হর দিয়ে কাটতে পারি, মাঝে গুণ চিহ্ন থাকলে। 5 দুগুণি কত হয় 10, 5 পাঁচে কত হয় 25, ঠিক আছে। এইবার দেখো 5 দুগুণি 10, 5 পাঁচে কত হবে 25। এইবার 2 দিয়ে 5কেও যায় না, 2 দিয়ে 15কেও যায় না, তাহলে আমি বলতে পারি ওপরে ওপরে গুণ করে দেবো, নিচে 2 দিয়ে ভাগ করে দেবো। গুণ করলে কত হচ্ছে 5 15 কত হয় 75, 75 বাই কত হচ্ছে 2। যদি তুমি ভাগ করে দাও এটা আসবে আমাদের 3 দুগুণি 6, আর কত আসবে 37.5। ভাগটা দেখে নেবে, অ্যান্সার আসবে কত 37.5। এই জায়গাটা বুঝলেই কিন্তু অঙ্কটা ইজি। এইবার দেখো তাহলে বুঝলাম কি 5 দুগুণি 10, 5 পাঁচে 25, এবার 2 দিয়ে 15কেও যাচ্ছে না, 2 দিয়ে 5কেও যাচ্ছে না, তাহলে উপরে উপরে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, গুণ করলে 5 25 75 বাই 2 মানে 37.5। নেক্সট দেখো এইবার দেখো এখানে দেওয়া আছে বড় সংখ্যা আমি একটা নিয়েছি, তাহলে এখানে কি করতে পারি? আবারও সেম লব দুটো আছে, দুটোর মাঝে গুণ চিহ্ন, যে কোনো লব দিয়ে কাটতে পারবে। আর এখানে শর্ট ট্রিক্স বলছি, ওপর নিচ গুণ থাকলে শূন্য শূন্য কাটতে পারি, নিচে যতগুলো শূন্য অপরে ঠিক ততগুলো শূন্যই কাটতে পারবো, বেশি কাটতে পারবো না। তাহলে এখানে আছে দুটি শূন্য কাটলাম, এখানে কটি শূন্য? দুটি শূন্য কেটে দিলাম। দেখো তাহলে এখানে রইলো কত? 32, এখানে রইলো কত? 40। তাহলে এইবার তুমি দেখো যখন কাটতে পারি এখানে 32 এবং 40 কত দিয়ে কাটা যায় বলো তো? 2 দিয়ে কাটা যায়, 4 দিয়েও কাটা যায়, কিন্তু তুমি চেষ্টা করবে যত বড় সংখ্যা দিয়ে কাটা, যত বড় সংখ্যা দিয়ে কাটার চেষ্টা করবে তোমার অত কম সময়ের কাটাকাটি হবে। এবার বলে রাখি শোনো, কাটাকুটির ক্ষেত্রে তোমার সব থেকে বেসিক যেটা দরকার সেটা হচ্ছে তোমার নামতা খুব ভালো থাকা দরকার, তাদের গুণিতকগুলো খুব ভালো থাকা দরকার। যত বেশি বড় সংখ্যা পর্যন্ত গুণিতক থাকবে মনে অত ইজিলি মনে মনে কাটতে পারবে। আর যদি নামতা মুখস্থ না থাকে ঠিকঠাক তবে সেটা করো, তবে কিন্তু কাটাকাটি হবে, নাহলে কাটাকুটি কোনোদিন ইমপ্রুভ হবে না। তো আমি বলতে পারি 8 দিয়ে যায়, 8 দিয়ে করলে কত হয়? 4 8-এ 32, 5 8-এ কত হয়? 40, ঠিক আছে। এবার 4 দিয়ে দেখো আবার 160কেও যায়, 4 1-কে 4, 4 4 কত হয়? 16, পেছনেটা 0 0 হলো। তাহলে তুমি ওপরে যদি গুণ করে দাও তাহলে 4 আর 5 কত হয়? 4 5-এ 200 বাই কত হচ্ছে 1, 200 বাই 1 মানে অ্যান্সার কত আসলো বলো তো? 200। এইভাবে কিন্তু অঙ্কগুলোকে আমি করতে পারি। দেখো কত ইজিলি নামানো যাচ্ছে। নেক্সট দেখো বলেছে এমন একটা সংখ্যা আছে, তো এই ক্ষেত্রে বলছি 8 যে আছে এই 8টা কিন্তু পূর্ণ সংখ্যা, মানে এটাকে আমি লিখতে পারি 8 বাই কিছু নেই মানে 1, মানে এটা লবে আছে। তাহলে লব কটি? তিনটি লব আছে, হর কটি আছে? দুটি। যে কোনো লব দিয়ে যে কোনো হরকে কাটতে পারি, তুমি এক সাইড থেকে কাটো। 8 12 কত দিয়ে কাটতে পারি? 4 দিয়ে, 4 দুগুণি 8, 3 4-এ 12, ঠিক আছে। দেখো এখানে এই দুটোকে আবার কাটতে পারি, আবার এইদিকে কোনাকুনিও কাটতে পারি, এদিকে কোনাকুনি কাটতে পারি। কি বললাম কথাটি? যে কোনো লব দিয়ে যে কোনো হরকে কাটতে পারি যদি মাঝে গুণ চিহ্ন থাকে, গুণ চিহ্ন না থাকলে কাটাকাটি যাবে না, এটাই প্রিন্সিপাল। তাহলে এই 10 দিয়ে 15কে কাটতে পারি, এই 10ও কাটতে পারি। দেখো 10 10 একবারে কাটতে পারি, কোনাকুনি কেটে দিলাম, গুণ চিহ্ন আছে। এবার 3 দিয়ে 15কে কাটা যায়, আবার 3 1-কে 3, 3 5-এ কত হয়? 15। তাহলে দেখো নিচে কিচ্ছু থাকলো না, উপরে 5 দুগুণি কত? 10। তাহলে অ্যান্সার কত আসলো ভাই বলো? 10। নেক্সট কোশ্চেন দেখো, দেখো এখানে বড় সংখ্যা একটা দেওয়া আছে, তো এখানে আমি কিভাবে করতে পারি? এখানে নিচে শূন্য নেই, ওপরে তিনটি শূন্য আছে, এখানে 7 আছে, এখানে 42 আছে। এখানে অনেক ইজিলি কাটতে পারি। তুমি শূন্যগুলোকে আগে ছেড়ে দাও, শূন্য আমি পরে বসাবো। 7 দিয়ে কি 42কে যায় না?
কারণ যে কোনো হর দিয়ে যে কোনো লবকে কাটতে পারি। তো 7 দিয়ে তো 42 যায়, 7 একে 7, 6 7 কত হচ্ছে 42। ব্যাপারটা বোঝো, 6 7 কত হলো 42। এবার কয়টি শূন্য ছিল? 3টি শূন্য, এখানে 3টি শূন্য বসিয়ে দাও, বাস কত হলো 6000। তাহলে 42,000কে 7 দিয়ে গুণ করলে ভাগ করলে কত হচ্ছে 6000। এবার দেখো 12 দিয়ে 60কে যায় না, 12 দিয়ে 6কে যায় না, কিন্তু 60কে তো যায়, কাটতে পারি। তাহলে হচ্ছে কি 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, 5 12 60। তাহলে থাকলো কত 5, 5 12 60, কয় শূন্য 2 শূন্য, তাহলে হলো কত বলো 500। কত হলো 500। নিচে কিছু রইলো না, তাহলে উপরে 500 9 8, মানে 8 গুণন 9 গুণন কত আছে 500। তাহলে অ্যান্সার কত হবে? 8 9 কত হয় 72, ইন্টু কত আছে 500। তাহলে তুমি করো 5 দুগুণি 10 0, হাতে কত 1, 5 সাথে 35, 1 36, কয় শূন্য 2 শূন্য। তাহলে অ্যান্সার কত আসবে আমাদের 36,000। কত আসবে? 36,000। দেখো এরকম বড় বড় কাটাকাটি অনায়াসে করতে পারি যদি বেসিকটা তুমি বোঝো। নেক্সট দেখো আবারও বলছি এটা কোথায় আছে? লবে আছে, কারণ পূর্ণ সংখ্যা লবে আছে, লবের সাথে হরের যে কোনো কাটতে পারি। তাহলে বলছো এবার কত কত কাটাকাটি যায়। প্রথমেই বলছি এই যে 5, এই যে 5 কেটে দিলাম, ওপর নিচ 5 5 কেটে দিলাম, ঠিক আছে। এবার দেখো 4 দিয়ে 4 একে 4, 3 4 কত হলো 12, কাটতে পারি। এবার বোঝো 3 দিয়ে 8কে যায় না, 3 দিয়ে তো 24কে যায়, তো বলতে পারি 3 একে 3, 3 8 24, তাহলে রইল কত 0 0। এবার বলো নিচে কিছু আছে? নেই, একের তো কোনো ভ্যালু হয় না। তাহলে 8 আর কত 80, তাহলে 8 আর 80 যদি তুমি গুণ করে দাও যেটা অ্যান্সার সেটা 8 8 কত 64, তাহলে 640 is the right answer. দেখো উইদিন সেকেন্ড কিন্তু হবে যদি তুমি বেসিকটা বোঝো। এইবার এই জায়গায় একটু বোঝো যেখানে কি দিয়েছে, এখানে দিয়েছে মাঝে ভাগ চিহ্ন, তাহলে ভাগটাকে আমাকে গুণ করতে হবে আগে। আমরা সবাই জানি যে ভাগ এমনি কাটাকাটি যায় না, তাহলে ভাগটাকে কি করতে হবে? গুণ করতে হবে। গুণ করলে ভগ্নাংশটা কি হয়? উল্টে যায়, শুধু এই ভগ্নাংশটা উল্টে যাবে, পরে আর উল্টিবে না। তাহলে আসলো কত বলো দেখি, 1-এর 2 গুণন কত আছে 3-এর 4। ভাগটাকে কি করে দেবো? গুণ, গুণ করলে ভগ্নাংশটা কি হয়? উল্টে যায়, তাহলে উপরে যাবে কত 7, নিচে কত আসবে 4। এই জায়গাটা বোঝো, ভাগটা গুণ করলে ভগ্নাংশটাকে উল্টে যায়, উপরে 7 নিচে 4। এবার পরের ভগ্নাংশ যা আছে তাই, 6 বাই কত আছে 7। এইবার কাটাকুটি করে অ্যান্সার চলে আসবে। দেখো আমি বলতে পারি ওপরে 7 নিচে 7 কাটতে পারি। এবার কি কি কাটা যায় দেখো, এখানে 2 আছে এখানে 6 আছে, তাহলে আমি বলতে পারি 3 দুগুণি কত হলো 3 দুগুণি 6। এবার ওপরে কি আছে দেখো 1 3 3 গুণ করলে কত হয় 3 একে 3, 3 তিরিকে 9, নিচে কত 4 4 16। এবার বলো 9 আর 16 কাটাকাটি করছি যায়? 9 আর 16 কাটাকাটি করা যায়? যায় না। তাহলে এটাই হচ্ছে এখানকার অ্যান্সার, 9 বাই কত হচ্ছে 16। দেখো কত সুন্দরভাবে এগুলো কিন্তু আমরা করতে পারি। নেক্সট দেখো একটি বড় কাটাকুটি আছে আবার, এটার ক্ষেত্রেও কি করতে পারি, 1 2 3 4টি লব আছে, 1 2 3 তিনটি হর আছে, যেহেতু সব গুণ চিহ্ন তাহলে যে কোনো হর দিয়ে যে কোনো লবকে কাটতে পারি। কাটো তুমি, আমি বললাম যে 6 দিয়ে 30 কাটতে পারি, 6 দিয়ে 30কে কাটলে 5 6 30। এবার দেখো ওপরে 5 নিচে 5 আছে, কেটে দাও, 5 5 কাটলাম। এবার দেখো এখানে কত আছে 225 375, 225 9 দিয়ে যাবে, আবার 375 যাবে। আমি বলতে পারি এটা 5 দিয়ে 5 দিয়ে কাটো, ইজি মনে হয়। 5 দিয়ে কাটলে কত হয় 4 5 20, 4 5 কত 20। এবার যদি তোমাদের ডিভিজিবিলিটি মনে না থাকে বা এভাবে কাটতে হয় কী হবে, আমি পরে নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই জানাবো, তোমার কমেন্ট সেকশন জানাবে যে ডিভিজিবিলিটি আমাদের ঠিক নেই। তাহলে বলতে পারি 4 5 কত আছে 20, তাহলে 20 থেকে আমি কেটেছি 22কে 2 পড়ে রইলো, 2 5 কত 25, 5 5 25। এবার দেখো এখানে কত হলো, আমি 3 তো যাবে না, 37 নাও, 5 7 35, 5 7 কত হলো 35, 35 থেকে 37 পর্যন্ত কত 2 25, 5 5 কত হয় 25। ঠিক আছে। এবার দেখো 45 75 আবার 5 দিয়ে যায়, 5-এর ঘর নামতা বলে 5 9 45, আর কত 5 15 কত হয় 75। ঠিক আছে। এবার দেখো 9 দিয়ে এখান থেকে 9 9 কাটতে পারি, তাহলে উপরে রইলো কত বলো দেখি, 4 গুণন কত 15, তাহলে 4 15 কত ভাই 60, 4 15 কত হয় অ্যান্সার 60, এটাই হচ্ছে অ্যান্সার। 4 15 কত 60, আর কোনো সংখ্যাই নেই। দেখো কত অনায়াসে যদি আমি বুঝি যে কোন সংখ্যা দিয়ে কোনটাকে কাটতে পারি। আর তোমাকে বুঝতে হবে যে ডিভিজিবিলিটি কীভাবে হয়, যেখানে আমি 5 দিয়ে কাটলাম 45 কীভাবে হলো, নিয়মটা বোঝো কীভাবে কাটতে পারি। 225 আছে, 225কে 5 দিয়ে কীভাবে কাটবো, আমি 2 এক ঘর নেবো, 5 কত ঘর একক ঘর, একক ঘর নেবো, 5 দিয়ে 2কে যায় যায় না, আরেক ঘর নিয়ে নেবো, তাহলে কত হলো 20, 22 হলো, 22কে যায় না তাহলে ছোট নেবো, ছোট নেবো 20, 4 5 20, আমি নিয়েছি 22, কাটলাম 20, তো সেই ক্ষেত্রে থাকলো কত 2, 2 5 পাশাপাশি বসলে 25, 5 9 45, এই দেখো 45। আমি নেক্সট কোনো ভিডিওতে তোমাদের এগুলো জানাবো। দেখো এবার আছে কি আরো ইজি, আমি বলেছিলাম কি 0 0 কাটা যায়, এখানে 2 0, এখানে 2 0, আচ্ছা 3 0, এখানে 3 0 কেটে দাও, বা এটা হাজার হাজার একবারই কেটে দাও না। এবার দেখো আছে কত 18 27, কত দিয়ে যায় 9 দিয়ে যায়, 9 দুগুণি 18, 3 9 27, আবার 2 আর 16 কাটাকাটি যায়, 2 1 2, 8 দুগুণি 16, 3 8 কত হচ্ছে 24, 24 হচ্ছে রাইট অ্যান্সার। কতক্ষণ সময় লাগছে আমার বলো? খুব কি রকেট সায়েন্স? এটা কিচ্ছু না, জাস্ট বোঝো যে যে সংখ্যাটা দিয়ে কাটবে, যত ঘর দিয়ে কাটবে, কত নামতা করে বা কত গুণ করে সেটা আসছে সেই সংখ্যাটাই বসাতে হবে। আমি 9-এর ঘর দিয়ে কাটলাম, 9 দুগুণি 18, 3 9 27, তাহলে 2 3 বসালাম, বাস। নেক্সট দেখো, নেক্সট বলেছি এই কাটাকুটিটা একটু বড় আছে, এইটা একটু ভালো করে বোঝো। মাঝে গুণ চিহ্ন, আবার সবার মাঝেই গুণ চিহ্ন, তাহলে 1 2 3 4 5, 1 2 3 4 5 6, লব আছে 6টি, হর আছে 5টি, যে কোনো লব দিয়ে যে কোনো হরকে কাটতে পারি। বোঝো আমি প্রথম কাটতে পারি, আমি কাটবো কি 9 এবং 18। দেখো 9 18 9 দিয়ে যায় না, 9 কে 9, 9 দুগুণি 18, বুঝতে পারলে? এবার বোঝো যেখানে আছে 8 2 কত দিয়ে যায়, 2 দিয়ে যায়, 2 1 কে 2, 2 একে কত 2, 4 দুগুণি কত 8, বুঝলে? আবার 2 আছে 4 আছে, কাটো, 2 একে 2, 2 দুগুণি কত 4, ঠিক আছে। এবার দেখো 10 12 কত দিয়ে যায়? 2 দিয়ে যায়, 5 দুগুণি কত হয় 10, 6 দুগুণি কত হয় 12, ঠিক আছে। এবার দেখো 6 দিয়ে আবার 3কে যায়, তো 3 একে 3, 3 দুগুণি কত 6, ঠিক আছে। এবার দেখো এখানে 2 এখানে 2 কাটতে পারি, এই যে 2 2 কেটে দিলাম। এইবার এখানে আছে কত 32 আর কত 8 6 9, 3 দিয়ে কাটতে পারি, দেখো 3 দুগুণি 6, 3 তিরিকে 9, 2 দিয়ে আবার কত 32কে যায়, বা 8 দিয়ে যায়, 8 একে 8, 4 আটে কত হয় 32, তাহলে আবার 2 দিয়ে 4 কাটলে 2 দুগুণি 4। এইবার একটু ভালো করে বোঝো ওপরে রইল কি কি, ওপরে রইল কি কি দেখো, ওপরে রইল হচ্ছে এই যে 5, এই যে কত 2, এই যে কত 3, এটাই রইলো। 5 গুণন 2 গুণন কত 3, তাহলে 5 দুগুণি কত 10, 3 দশে কত হয় 30, তাহলে কত হচ্ছে আমাদের অ্যান্সার 30। তাহলে এটা রাইট অ্যান্সার কত বেরোলো 30। দেখো এই কোশ্চেনগুলো আমি নিয়েছি, নিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি যে katakuti কীভাবে হবে। আমি প্রথমের দিকে ঠিকঠাক স্লোলি কিন্তু তোমাদের বুঝিয়েছি যে কাটাকুটির বেসিক প্রিন্সিপালটা কী, শেষের দিকে আমি একটু স্পিডে করিয়েছি যে এক্সাম ওরিয়েন্টেড কীভাবে আমাদের স্পিডটা হওয়া উচিত, অ্যাপ্রোচটা কী হওয়া উচিত। এই ধরনের যদি ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে হবে যে আমরা এই ধরনের ছোটো ছোটো বেসিক ক্লাস চাই, তবেই কিন্তু আমি তোমাদের এই ধরনের ভিডিও প্রোভাইড করবো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।